ভোট করতে পারবে Awami League. দর্শক, আমি বললাম না, আমি বলি নাই, কে বলেছে? সিইসি বলেছে ভোট করতে পারবে Awami League যদি সরকার এবং আদালত যদি নিষিদ্ধ না করে, তাহলে ভোট করতে পারবে Awami League. দর্শক, bdnews24.com যে নিউজটি, সেই নিউজে বলা হয়েছে সরকার বা আদালত কোনো সিদ্ধান্ত না নিলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন AM Nasir Uddin. এখানে কিন্তু একটু কথা আছে, সেই কথাটি হলো, তিনি কিন্তু একটা কথা এখানে ছোট্ট করে বলে গেছেন। সেই কথাটি যে সরকার বা আদালত কোনো সিদ্ধান্ত না নিলে, অতএব সরকার বা আদালত দুটোর একটা যদি কোনোভাবেই তারা বলে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, তাহলে কিন্তু নির্বাচন করতে পারবে না। এটা হচ্ছে সিইসির কথা, মানে সিইসি বোঝালো তার হাতে আসলে কোনো কিছুই নাই। সিইসি কিন্তু সুন্দরভাবে এখানে মানে বাইম মাছ চিনেন, বাইম মাছের মতো কিন্তু স্লিপ করে গিয়েছে। অত্যন্ত ট্যানেল্ট, অত্যন্ত চিন্তাভাবনা করে কিন্তু কথাটা বলেছেন। তিনি বলেছেন যে সরকার বা আদালত যদি কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন AM Nasir Uddin. দর্শক বুঝতেই পারছেন, বেশি বক্তব্য দেওয়া লাগে না, অল্প একটু বক্তব্য দিলেই কিন্তু অনেক কিছু বোঝা যায়। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।